বাংলাদেশের স্বৈরাচারী এরশাদ সরকারের পতনে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় যারা আত্মাহুতি দিয়েছেন তাদের মধ্যে রাউফুন বসুনিয়া অন্যতম। স্বৈরাচারী এরশাদ সরকারের স্বৈরাচারী কর্মকাণ্ডের প্রতিবাদে সারা বাংলাদেশের মতো প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় যখন উত্তাল, তখন উনিশশো পঁচাশি সালের তেরোই ফেব্রুয়ারি রাউফুন বসুনিয়াকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের সামনে গুলি করে হত্যা করা হয়। পরে উনিশশো সাতাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাউফুন বসুনিয়া স্মরণে হাজী মোহাম্মদ মহসিন হলের সামনে রাউফুন বসুনিয়ার ভাস্কর্য এবং রাউফুন বসুনিয়া তোরণ নির্মাণ করেন। রাউফুন বসুনিয়ার জন্ম কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার পাইকপাড়া গ্রামে, যা বর্তমানে বসুনিয়া গ্রাম নামে পরিচিত। স্কুল শিক্ষক নজরুল ইসলাম এবং মা গৃহিণী ফিরোজা বেগমের সংসারে আলো করে আসে রাউফুন বসুনিয়া। স্থানীয় পাঙ্গারানী লক্ষ্মীপাড়া স্কুল থেকে মাধ্যমিক এবং রংপুর কারমাইকেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে রাউফুন বসুনিয়া ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে এবং বাম রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে জড়িয়ে পড়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখনকার সময়ে জাতীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং জাতীয় ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাও ছিলেন রাউফুন বসুনিয়া। এরশাদ বিরোধী আন্দোলনে উনিশশো পঁচাশি সালের তেরোই ফেব্রুয়ারি রাত আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলে বিভিন্ন ছাত্র সংগঠনের মিটিং শেষে মিছিল এরশাদ বিরোধী স্লোগান দিতে দিতে মিটিং এগিয়ে চলে সূর্যসেন হল এবং মহসিন হলের দিকে। মহসিন হল পার হয়ে যখন রাত দশটায় মিছিলটি জহুরুল হক হল এবং এফ রহমান হলের মাঝামাঝি অবস্থানে আসে, তখনকার সময়ে এরশাদ সরকারের সমর্থিত নতুন বাংলা ছাত্র সমাজের লেলিয়ে দেওয়া বাহিনী ছাত্র সংগঠনের উপর অতর্কিত গুলি চালাতে থাকে। নিহত হয় রাউফুন বসুনিয়া। রাউফুন বসুনিয়ার নিথর দেহ পড়ে থাকে বর্তমানে এই বসুনিয়া তোরণ এবং বসুনিয়া ভাস্কর্যের সামনে। তখন বিএন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের অবস্থান ছিল খুবই শক্তিশালী। রাউফুন বসুনিয়া ভিন্ন ছাত্র সংগঠনের নেতা হলেও ছাত্রদলের কর্মীরা বিভিন্ন হল থেকে এসে এরশাদের নতুন বাংলা ছাত্র সংগঠনের সাথে সংঘর্ষ জড়ায় এবং রাউফুন বসুনিয়ার লাশ স্কট করে মহসিন হলে নিয়ে যায়। পরের দিন চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি সালে ছাত্রদলের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাউফুন বসুনিয়ার লাশ নিয়ে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে মিছিল করে এবং পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষে জড়ায়। রাউফুন পরে পনেরোই ফেব্রুয়ারি ছাত্রদলের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সমগ্র ঢাকা মহানগরে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে অর্ধদিবস হরতাল পালন করা হয়। পরে ষোলোই ফেব্রুয়ারি রাউফুন বসুনিয়ার লাশ নিয়ে যাওয়া হয় কুড়িগ্রামের রাজারহাট উপজেলার পাইকপাড়া বর্তমান গ্রামে, যা বর্তমানে বসুনিয়া গ্রাম নামে পরিচিত। এবং উনিশশো সাতাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃ উনিশশো সাতাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাউফুন বসুনিয়ার স্মরণে এই রাউফুন বসুনিয়ার ভাস্কর্য এবং স্মৃতি তোরণ নির্মাণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নিহত হওয়ার স্থানটিতে হাজী মোহাম্মদ মহসিন হলের সামনে। এত বছর পরও রাউফুন বসুনিয়ার সেই আত্মত্যাগের পরিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ ঢাকা বাংলাদেশে আজও প্রতিষ্ঠিত হয়নি। রাউফুন বসুনিয়ার আত্মত্যাগের।
আপনারা দেখছেন রাউফুন বসুনিয়া তোরণ। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের গেটের সামনে রাউফুন বসুনিয়া তোরণ।
হ্যাঁ ঠিক আছে, চোদ্দ হাজার হিসেব ধরেন বাংলাদেশ তাহলে। হ্যাঁ এটাই আছে, কোনো ভুল নাই।
রাউফুন বসুনিয়া তোরণ।